ইসরায়েলকে কড়া জবাব দেওয়ার প্রস্তুতি শুরু করেছে কাতার। দোহাতে এরই মধ্যে চলে এসেছে সাতান্নটি মুসলিম দেশের প্রতিনিধিরা, যার মধ্যে ইরানও রয়েছে। মধ্যপ্রাচ্যের কসাই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে উচিত শিক্ষা দিতেই এবার আটঘাট বেঁধে নেমেছে কাতার সরকার। দোহার পাশে রয়েছে আরব বন্ধুরাও। বিশ্বজুড়ে এখন একটাই আলোচনা, কাতার কি তবে সামরিকভাবেই ইসরায়েলকে মোকাবিলা করতে চলেছে? পারস্য উপসাগরীয় অঞ্চলের দেশ কাতার প্রতিরক্ষাকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। কিন্তু গত নয় সেপ্টেম্বর দোহার একটি ভবনে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের জ্যেষ্ঠ নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। সেই হামলার পর আলোচনার কেন্দ্রে এসেছে কাতারের প্রতিরক্ষা শক্তির বিষয়টি। কাতার যদি ইসরায়েলকে সামরিকভাবে মোকাবিলা করতে চায়, তাহলে কিভাবে ইহুদিবাদীদের জবাব দেবে দেশটি? এমন প্রশ্নের উত্তর নিয়ে চলছে নানান জল্পনা কল্পনা। কাতার থেকে ইসরায়েলের দূরত্ব দুই হাজার কিলোমিটারেরও বেশি। সম্প্রতি দোহার ওই ভবনে একযোগে পনেরোটি যুদ্ধবিমান দিয়ে হামলা চালায় ইসরায়েলের সামরিক বাহিনী। মুহূর্তেই ধোঁয়ার কুণ্ডলী উড়তে দেখা যায়। আতঙ্কে দিকবিদিক ছোটে সাধারণ মানুষ। বিশ্লেষকরা বলছেন, দূরত্ব বিবেচনায় ইসরায়েলে সশস্ত্র অভিযান হয়তো চালাবে না কাতার, তবে ইহুদিবাদী দেশটিকে আকাশপথে মোকাবিলা করতে গেলে সেক্ষেত্রে আসলে কতটা শক্তিশালী কাতার? কাতারের বিমান বাহিনীতে রয়েছে যুক্তরাষ্ট্রের তৈরি এফ সিক্সটিন, ফ্রান্সের তৈরি রাফায়েল এবং ইউরোফাইটার টাইফুন মডেলের অত্যাধুনিক যুদ্ধবিমান। এগুলোতে থাকা মারণঘাতী মিসাইল মুহূর্তেই ইসরায়েলের সামরিক আস্তানা ধ্বংস করতে সক্ষম। তবে ইসরায়েলের কাছে থাকা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ফাঁকি দিতে কতটা পারবে কাতার, সেটা নিয়েও রয়েছে সংশয়।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই। হুম।
এদিকে দোহাতে ইসরায়েলের বিমান হামলার পর ক্ষোভে ফুঁসে উঠেছে আরব অঞ্চল। কাতারের স্বাধীনতা ও সার্বভৌমত্ব খর্ব করে ইহুদিবাদীদের এই হামলাকে সন্ত্রাসবাদের সাথেও তুলনা করেছে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত সহ কাতারের বন্ধু রাষ্ট্রগুলো। এবার ইসরায়েলের এই আগ্রাসী আচরণের জবাব দিতে পনেরো সেপ্টেম্বর দোহাতে অনুষ্ঠিত হতে চলেছে আরব ইসলামিক শীর্ষ সম্মেলন, যেখানে অংশ নেবেন ইসলামী সহযোগী সংস্থা ওআইসির সাতান্ন দেশের প্রতিনিধি ও আরব লীগের বাইশ সদস্য দেশের নেতারা। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও থাকবেন এই সম্মেলনে। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। মুসলিম দেশগুলোর শীর্ষ পর্যায়ের এই সম্মেলন প্রসঙ্গে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ বিন মোহাম্মদ আল আনসারি বলেন, এবারের সম্মেলনে ইসরায়েলি আগ্রাসনের জবাব নিয়ে আলোচনা হবে, যেখানে একটি খসড়া প্রস্তাবও উপস্থাপন করা হবে। ইসরায়েলের এই আগ্রাসনকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দেওয়া হতে পারে। Srijan Mahmud, news twenty four.